সুনামগঞ্জের চাতক উপজেলা থেকে সুরমা নদী তথা সুরমা ব্রিজ পার হয়ে কিছু দূর সামনে গেলেই দোয়ারাবাজার উপজেলা।
আচ্ছা, এটা কি মাছ? বোয়াল, একটু দেখান তো।
মাশাল্লাহ, চাচা চারটা বোয়াল মাছ ধরেছে। এই অনিন্দ্য সুন্দর নদীটির নাম হচ্ছে খাসিয়ামারা নদী, যেটা সুরমা নদীর সাথে এসে মিশেছে। তবে এর উৎপত্তি ওই যে সামনেই ভারতে। ভারতের খাসিয়া উপজাতির কিছু সদস্য একবার পাহাড়ি ঢলে এখানে এসে মারা যায়, তখন এই নদীর নাম হয়ে যায় খাসিয়ামারা নদী। বৃষ্টির পর এই নদীর সৌন্দর্য আরো অনেক গুণ বেড়ে যায়।
খাইসারা নদী, খাসিয়ামারা আর কি হবে।
এই নদীর কূল ধরে কিছু দূর হাঁটলে সামনেই কিন্তু ভারত, কারণ দোয়ারাবাজার হচ্ছে একটা সীমান্তবর্তী উপজেলা। যা হোক, এই দোয়ারাবাজার উপজেলাটা ভ্রমণ করে আপনি চাইলে চাতকের দিকে বা সুনামগঞ্জ শহরের দিকেও চলে যেতে পারেন।